যেন বেদাত নাই হেদায়াত। মিলাদ কিয়াম জশ্ন জুলুস মার্কা মারা এক বেদাত, হারামে নাই আরাম যেন বেদাত নাই হেদায়াত।
নবীর সুন্নত দাঁড়িয়ে রাখা, নবীর সুন্নত টুপি পরা, পাঞ্জাবি পরা, প্রতিটা কাজে প্রতিটা মুহূর্তের মধ্যে নবীর সুন্নতকে আমরা আঁকড়ে ধরতে পারলে আমাদের মহব্বত হবে। এরকম ভাবে আমরা সুন্নত।
সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, এই
আল্লাহ রাসূলের অপমাননা মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। বিশ্বনবীর উম্মত।